আচ্ছা, তোমাদের সবার একটা জিজ্ঞাসা থাকে যে আমাদের প্ল্যাটফর্ম থেকে নার্সিংয়ের জন্য যে বইগুলো দাগিয়ে দেওয়া হয়েছে সেই বইগুলো অ্যাকচুয়ালি কোথায় আছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমরা এক্স্যাক্টলি কোন জায়গায় গেলে যে বইগুলো, যে দাগানো বইগুলো আপলোড করা আছে ওই আপলোড করা বইগুলো পাবে। দেখো, তোমরা যখন প্রথমে ওয়েবসাইটে ঢুকবে তখন কিন্তু এই ইন্টারফেসটা দেখতে পাবে। এই ইন্টারফেস ঢোকার পরে তখন হচ্ছে তোমরা তোমরা তোমাদের যে কোর্সটা আছে সেই কোর্সের স্টার্ট লার্নিংয়ে ঢুকবে। আমি তোমাদেরকে sure success two thousand twenty five course দিয়ে বোঝাচ্ছি। তোমরা স্টার্ট লার্নিংয়ে ঢুকবে। স্টার্ট লার্নিংয়ে ঢুকলে তুমি যখন এভাবে নিচের দিকে যেতে থাকবে, নিচের দিকে যেতে যেতে এই জায়গায় কিন্তু তোমরা পেয়ে যাবে যে area marking book biology, area marking book chemistry. তুমি যদি এরিয়া মার্কিং বুক বায়োলজিতে ক্লিক করো তাহলে কিন্তু একে একে সুন্দর করে সাজানো আছে প্রত্যেকটা চ্যাপ্টারের দাগানো বই। ঠিক একইভাবে তুমি যখন কেমিস্ট্রিতে ক্লিক করবে তখন কিন্তু কেমিস্ট্রিরও সবগুলো দাগানো বই এভাবেই তোমরা পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে দাগানো বই খুঁজে পেতে এবং ডাউনলোড করতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না।